যে কোনো মানুষকে অ্যাডভাইস দেওয়া খুবই ইজি। বাইরে দাঁড়িয়ে বলা যায়, স্ট্রং থাকো, সব ঠিক হয়ে যাবে। শব্দগুলো সুন্দর, শব্দগুলো আশ্বাসও দেয়, শব্দগুলো শুনতেও ভালো লাগে। কিন্তু যেদিন নিজে সেই একই সিচুয়েশনের ভেতরে দাঁড়াবে, সেদিন বুঝতে পারবে কথা বলা মানে অ্যাডভাইস দেওয়া আর কষ্টকে বয়ে নিয়ে যাওয়া দুটো এক জিনিস নয়। বাইরে থেকে ঝড় দেখলে মনে হয় এ তো সামান্য হাওয়া, কিন্তু যে মানুষটা ঝড়ের মধ্যে দাঁড়িয়ে আছে তার কাছে সেটা হয়তো জীবন বাঁচানোর লড়াই। আমরা খুব সহজেই বলে থাকি, মুভ অন করো, ওসব নিয়ে এত ভাবছো কেন, সবাই তো কষ্ট পায়। হ্যাঁ, সবাই কষ্ট পায়, কিন্তু সবার কষ্ট একরকম নয় যে, সবার কষ্ট সহ্য করার ক্ষমতাও একরকম নয়। কেউ কেউ সামান্য কথার আঘাতেই ভেঙে পড়ে, আবার কেউ কেউ বড় ধাক্কা সামলেও চুপচাপ থাকে। কেউ প্রকাশ্যে কাঁদে, আবার কেউ চুপ করে ভেতরে ভেতরে ক্ষয়ে যায়। আমরা যেটা ভুলে যাই যে প্রতিটা মানুষের ভেতরেই একটা আলাদা আলাদা যুদ্ধ চলছে। যুদ্ধটা বাইরে থেকে দেখা যায় না ঠিকই, শুধু ফলাফলটা দেখা যায়। যে মানুষটা আজকে হাসছে দেখছো, হয়তো কাল রাতে সে কেঁদেছে। যে মানুষটা সবার সামনে শক্ত, সে হয়তো একা ঘরে ভেঙে পড়ে। অ্যাডভাইস দেওয়া খুবই ইজি, কারণ সেখানে আমাদের ঝুঁকি নেই, আমাদের হারানোর কোনো ভয় নেই, আমাদের বুকের ভেতর সেই চাপ নেই। কিন্তু যে মানুষটা সিচুয়েশনের ভেতর দিয়ে যাচ্ছে তার প্রতিটা সিদ্ধান্তে ভয় কাজ করে। যদি ভুল হয়, যদি আরো খারাপ হয়ে যায়, যদি সবাই ছেড়ে দেয়, এই ভয়গুলোই বাইরে থেকে বোঝা যায় না। অনেক সময় দেখা যায় কি, কেউ খুব সুন্দর করে কথা বলে, বইয়ের পাতার মতো একদম নিখুঁত, মোটিভেশনাল কথার মতো সাজানো, কিন্তু রিয়েল লাইফে সেই মানুষটাই হয়তো নিজের জীবনে সেই অ্যাডভাইসগুলো ফলো করতে পারে না। এটা হিপোক্রেসি না, এটা হিউম্যান নেচার। কারণ যখন আমরা অন্যের সমস্যার দিকে তাকাই, তখন আমরা ইমোশন ছাড়া অ্যানালাইজ করি, কিন্তু নিজের সমস্যার ভেতর থাকলে ইমোশন আমাদের চোখ ঢেকে দেয়। যে মানুষটা ডিপ্রেশনের মধ্যে আছে তাকে বলা সহজ, পজিটিভ থাকো, কিন্তু তার মাথার ভেতর যে অন্ধকারটা ঘুরছে সেটা আমরা দেখতেই তো পাই না। যে মানুষটা ফিনান্সিয়াল প্রেশারের মধ্যে আছে তাকে বলা সহজ, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, কিন্তু তার রাতে ঘুম ভাঙে বিলের হিসাব কষতে কষতে, সেটা আমরা অনুভব করি না। যে মানুষটা রিলেশনশিপ ভাঙার কষ্টে আছে তাকেও বলা সহজ, টাইম সব ঠিক করে দেবে, কিন্তু সেই সময়টা পার করা তার জন্য প্রতিটা দিন এক পাহাড় টপকানোর মতো। আমরা অনেক সময় কম্প্যারিজন করি, ও তো আরো বড় কষ্ট সামলাচ্ছে, তুমি তো লাকি। কিন্তু পেইন কম্পারিজন দিয়ে মাপা যায় না যে কারো ছোট সমস্যা তার কাছে বিশাল হতে পারে, কারণ পেইনের কোনো স্ট্যান্ডার্ড স্কেলই নেই, কোনো ইউনিভার্সাল মেজারমেন্ট নেই। প্রতিটা মানুষের ক্যাপাসিটি আলাদা আলাদা, প্রতিটা মানুষের পেইন টলারেন্স আলাদা, প্রতিটা মানুষের ইমোশনাল স্ট্রেংথ আলাদা। কেউ সহজে ট্রাস্ট করে, কেউ আবার ভাঙলে আর দাঁড়াতে পারে না, কেউ বারবার ভেঙেও আবার উঠে দাঁড়ায়। এটাই ডাইভার্সিটি অফ হিউম্যান ইমোশন। বাইরে থেকে সমস্যা ছোট মনে হলেও যার জীবনে সেটা চলছে তার জন্য সেটা প্রতিদিনের যুদ্ধ। সে হয়তো প্রতিদিন নর্মাল থাকার অভিনয় করে, কাজে যায়, হাসে, সবার সাথে কথা বলে, কিন্তু ভেতরে ভেতরে সে নিজেকে জোড়া লাগায়। Actually only the person who is inside the situation can fully feel it. তার ভয়, তার ইনসিকিউরিটি, তার ডাউট, তার প্রেশার, এই সব বাইরে দাঁড়িয়ে পুরো বোঝা যায় না। তাই আমরা যখন কাউকে বলি স্ট্রং থাকো, আমরা হয়তো ভালোবেসেই বলি, খারাপ উদ্দেশ্য নয়। কিন্তু অনেক সময় মানুষ স্ট্রং থাকার চেয়েও একটু বোঝাপড়া চায়, একটু নীরব সাপোর্ট চায়। সব সমস্যার সলিউশন অ্যাডভাইস না, অনেক সমস্যার সলিউশন শুধু পাশে থাকা। কাউকে ফিক্স করার চেষ্টা না করে কখনো কখনো শুধু শুনলেই হয়। কারণ যখন কেউ কষ্টের কথা বলে, সে সলিউশন চাইছে না সব সময়, সে চাইছে কেউ যেন তার কষ্টটাকে ভ্যালিড দেয়, কেউ যেন বলে তোমার কষ্টটা সত্যি, তোমার ভয়টা অযৌক্তিক নয়, তুমি দুর্বল নয়, তুমি মানুষ। আমরা সবাই কোনো না কোনো জায়গায় দুর্বল, কেউ দেখায়, কেউ লুকায়। আর হ্যাঁ, অনেক সময় আমরা নিজেরাও সেই মানুষটা যে অন্যকে সুন্দর অ্যাডভাইস দিই, কিন্তু নিজে ফলো করতে পারি না, কারণ নিজের জীবনে এসে ইমোশন সব লজিককে হারিয়ে দেয়। তাই নিজেকে জাজ করারও দরকার নেই, নিজেকে হিপোক্রিট ভাবারও দরকার নেই। তুমি মানুষ, তোমারও ভাঙার অধিকার আছে, তোমারও কনফিউজড হওয়ার অধিকার আছে। স্ট্রং হওয়া মানে সবসময় হাসা না, স্ট্রং হওয়া মানে কাদার পরেও আবার চেষ্টা করা। স্ট্রং হওয়া মানে সব বুঝে ফেলা না, বরং না বুঝেও সামনে এগোনো। তাই নেক্সট টাইম কাউকে অ্যাডভাইস দেওয়ার আগে একটু থামো, নিজেকে জিজ্ঞেস করো, আমি কি তার মনের অবস্থাটা বোঝার চেষ্টা করছি? শুধু সবসময় সব ঠিক হয়ে যাবে বলার বদলে বলতে শেখো, আমি তোমার পাশে আছি। কারণ প্রেজেন্স অনেক সময় পারফেক্ট অ্যাডভাইসের চেয়েও পাওয়ারফুল। আর যদি তুমি নিজে এখন কোনো সিচুয়েশনের ভেতর দিয়ে যাচ্ছ মনে করো, তাহলে তুমি দুর্বল নয়, তুমি অক্ষম নয়, তুমি পিছিয়ে পড়োনি, তুমি শুধু একটা কঠিন সময় পার করছো। আর কঠিন সময় মানেই তুমি ব্যর্থ এমনটা নয়, কঠিন সময় মানে তুমি মানুষ। নিজেকে একটু সময় দাও, নিজেকে একটু স্পেস দাও। সবকিছুর উত্তর আজকেই পেতে হবে না, ধীরে ধীরে একদিন দেখবে এই মুহূর্তটাও পেছনে পড়ে থাকবে। আর তখন তুমি হয়তো বুঝবে তুমি ভাবার চেয়েও বেশি স্ট্রং ছিলে। অ্যাডভাইস দেওয়া ইজি, কিন্তু এমপ্যাথাইজ করা পাওয়ারফুল। তাই আমরা পারফেক্ট কথা বলার চেয়েও সত্যিকারের মানুষ হতে শিখি, কারণ শেষ পর্যন্ত মানুষ মানুষকে বাঁচায়, শব্দ না, প্রেজেন্স দিয়ে। যাই হোক, আমিও একটু জ্ঞান দিলাম, কিন্তু এটা আমার মনের কথা যে সবাইকে অ্যাডভাইস দেওয়াটা সহজ, কিন্তু নিজে সেই সিচুয়েশনে পড়লে বোঝা যায় যে অ্যাডভাইসটা সবসময় শুনতে ভালো লাগে না। মনের ভেতরে যখন অশান্তিগুলো উথাল পাথাল করে না, তখন যদি কেউ অ্যাডভাইস দিতে আসে না, তখন মনে হয় যে একটু চুপ থাকো না বাবা, আমি একটু নিজের মতো থাকি, আমাকে একটু শান্তি দাও, একটু চুপ থাকলেই, পাশে থাকলেই আমার হবে, কিন্তু অ্যাডভাইস দিও না। এটার জন্যই বলা। আর আজকে রান্না করছিলাম, সকালবেলা তো দেখলেনই রুটি আর ডাল সেদ্ধটা খেয়ে নিলাম সকাল সকাল, ব্রেকফাস্ট ওটা। আর দুপুরবেলার জন্য আজকে বানাবো এই মেথি শাক। মেথি শাকটা আজকে দেখলাম খুব নোংরা ছিল, তাই অনেকবার করে ধুয়ে নিলাম ভালো করে জল দিয়ে। এখানে তো খুব একটা এত নোংরা শাক দেখা যায় না, তবুও আজকে দেখলাম যে একটু মাটি মাটি লেগে আছে, সেই জন্য অনেকবার করে ধুলাম। দেখুন লাস্ট বার যখন দেখলাম যে জলটা একদম পরিষ্কার বেরোচ্ছে, তখনই আমি স্টপ করলাম ধোয়া। এবারে ওই আলু টালু দিয়ে বানাবো। বেগুন থাকলে একটু বেগুনও দিতাম, কারণ বেগুন আর আলু দিয়ে করলে মেথি শাকটা একটু তেতো তেতো হয় তো, ওটা কাটিয়ে দেয় শাকটার তেতো ভাবটা। তাই বেগুনটা নেই যখন, তখন আলু দিয়েই করব। আর দেখুন শাকগুলো কেমন নুয়ে নুয়ে গেছে। এইটাকে আমি বাজার থেকে এনেই ডিপ ফ্রিজে তুলে রেখেছিলাম। ভাবছিলাম যে ওরাও তো ডিপ ফ্রিজ করে রাখে, ফ্রোজেন অবস্থায় অনেক দিন রাখে, ওদের ওখানে অনেক দিন থাকে, তো আমার দেখি কতদিন থাকে। তো আমিও যখন ফ্রিজে রেখেছিলাম ডিপ ফ্রিজে, তো দেখলাম যে বার করার পর এরকম নেতিয়ে গেছে। কিন্তু ওদের যেগুলো ফ্রোজেন শাক থাকে না, সেগুলো কিন্তু এতটা নোয়ানো থাকে না, মানে এতটা নেতানো থাকে না, ওদেরটা কিন্তু একদম টাটকার মতো থাকে প্যাকেট করা। আমারটা জানি না কেন কেন এত নেতিয়ে গেছে। আর এখন আলু কেটে নিচ্ছি ওই মেথি শাকে দেবো বলে। আমি বুঝলাম যেটা, যে ওরা কিছু একটা দিয়ে প্রিজার্ভ করে রাখে ডিপ ফ্রিজে শাকটা, সবজি টবজি, কিন্তু যেটা আমরা খালি খালি রাখলে হয় না। এবার থেকে আর ডিপ ফ্রিজে রাখবো না, শাক আনলে এইভাবেই নর্মাল ফ্রিজে রাখবো, নর্মাল টেম্পারেচারে। আর ডিপ ফ্রিজে যদি রাখি তাহলে ফ্রোজেন শাক নিয়ে আসবো, সেটা রাখবো। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর তার সঙ্গে দেবো শুকনো লঙ্কা, ব্যাস, আর কোনো মশলাপাতি নয়। এবারে দেবো হচ্ছে এর মধ্যে আলু, কুচি কুচি করে যে আলুটা কাটলাম সেটা, আর তারপরে দেবো হচ্ছে একটু রসুন বাটা। এবার সবকিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে শাকটাকে দিয়ে দেবো। আর হলুদ তো দেবোই, শাকে তো হলুদ দিতেই হবে। আর এই হলো আমার শাকের রেসিপি। শাকে বেশি কিছু মশলা দিয়ে খেতে ভালো লাগে না, রসুনটার ফ্লেভারটাই শাকে খুব ভালো লাগে। বাড়িতে থাকাকালীন কলমি শাক খেতাম, কলমি শাকটা খুব ভালো লাগতো রসুন দিয়ে ভাজা ভাজা, কিন্তু এখানে তো কলমি শাক দেখতে পারি না। ওটা আমার সব থেকে ফেভারিট শাক কলমি শাক। পাট শাকও খুব ভালো লাগে, কিন্তু এখানে এই মেথি শাক আর পালং শাক, এই দুটো শাক ছাড়া আর কোনো শাক আমি তেমন ভাবে এখানে দেখিনি, এখানকার যে গ্রসারি মলগুলো আছে সেখানে। এছাড়া হয়তো থাকতে পারে কোনো ইন্ডিয়ান গ্রসারি স্টোরগুলোতে হয়তো পাওয়া যেতে পারে অন্যান্য শাক, কিন্তু আমাদের কাছাকাছি যে স্টোরগুলো আছে কানাডিয়ান, ওখানে আমি পাই না। এবারে শাকটাও দিয়ে দিলাম। এবার সবকিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো, ওই ভাপে ভাপেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে ভাত বসাবো। ভাতের জন্য চাল টাল ধুয়ে রাইস কুকারে ভাতটা বসিয়ে দেবো। ওদিকে ভাতটাও হতে থাকবে আর এদিকে আমার রান্না টান্নাও কমপ্লিট হয়ে যাবে। এটার পর করবো মটর পনির। ব্যাস, মটর পনির শাক দিয়ে আজকে খেয়ে নেবো। আর দুটো ডিম সেদ্ধ আমি রোজই দিই দুজনের জন্য। প্রোটিন হিসাবে ডিম সেদ্ধ খাওয়া রোজ ভালো। আর তাছাড়াও এটা তো শীতের দেশ, এখানে ডিম সেদ্ধ একটা করে কেন, দুটো তিনটে খেলেও কোনো ক্ষতি হয় না, শরীর তো গরম হয় না, সেই জন্য।
আর এদিকে আমি দিয়ে দিলাম এর মধ্যে জল আর তার সঙ্গে একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এখানকার শুকনো লঙ্কাগুলোতে মানে শুকনো লঙ্কা গোটা গোটাগুলোতে ঝাল নেই তেমন, সেই জন্য এই গুঁড়ো দিতে হয় আমাকে। আর কাঁচা লঙ্কাগুলো যেগুলো আনি সেগুলো তো তেমন ঝাল থাকে না। তবে এবারে কটা ফ্রোজেন কাঁচা লঙ্কা নিয়ে এসেছি এক প্যাকেট, তো সেটাকে দেখতে হবে, এখনো খোলা হয়নি, ওটা ডিপ ফ্রিজেই রাখা আছে। তো ভেবেছি যে এবারে ওই ফ্রোজেন লঙ্কাগুলো দেখবো কেমন হয় খেতে। আর এদিকে আমি একটু চাও করে নিলাম, রান্না করতে করতে চা খাবো। চাটা আসলে আমার এখন এনার্জি ড্রিঙ্ক। তারপর এই হলো আমার রান্না, রান্না প্রায় শেষ হতে চললো, শুধু আরেকটা ওই মটর পনির করবো বললাম, ওটা আর দেখালাম না, ওটা দেখালে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর এই ছিল আজকের ভিডিওটা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, টাটা।